আসসালামু আলাইকুম। মা বাবা ও শ্বশুর শাশুড়িকে নিয়ে ওমরাহ পালন করতে যাচ্ছেন ছোট পর্দার বড় তারকা নিলয় আলমগীর। সঙ্গে আছেন তার স্ত্রী তাসনুবা তাবাসসুম হৃদিও। বুধবার আট জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওমরাহ পালনের পোশাক ও আয়োজনে দেখা গেছে তাদের। ছবিটি প্রকাশ করেছেন নিলয়ের স্ত্রী হৃদি। ফেসবুকে ছবি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, আল্লাহ তাআলা অবশেষে আব্বু আম্মু শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমাদের ওমরাহ পালনের সুযোগ করে দিলেন। নতুন বছরের শুরু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে দু হাজার নয় সালে শোবিজে পা রেখেছিলেন নিলয়। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও কাজ করেছেন তিনি। বেইলি রোড তার অভিনীত প্রথম সিনেমা। এরপর চারটি সিনেমায় অভিনয় করেছিলেন এই অভিনেতা। বর্তমানে নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের একজন নিলয় আলমগীর। বিশেষ করে ইউটিউবের নাটকে তার চাহিদা তুঙ্গে। নতুন বছরের প্রথম দিনে তার অভিনীত পাগলের সুখ মনে মনে নাটক মুক্তি পেয়েছে। এতে নিলয়ের সঙ্গে জুটি বেঁধেছেন হিমি। আরও রয়েছে তানজিম হাসান অনিক, সিয়াম নাসির, স্নেহা সহ অনেকেই।